বিয়ের চার বছর পর যখন আমি জানতে পারলাম যে আমার স্বামীর আরেকজন স্ত্রী আছে, যেই মানুষটাকে ভালোবেসে বাবার পছন্দ করা পাত্র রেখে তার সাথে আমি পালিয়ে এসেছিলাম, পালিয়ে বিয়ে করেছিলাম যাকে, সেই কিনা আমাকে ঠকালো। আরও একটা অদ্ভুত বিষয় হলো, আমার স্বামী আরো দু বছর আগেই নাকি দ্বিতীয় বিয়ে করেছিল। সে আমার চোখের আড়ালে দ্বিতীয় বিয়ে করে গোপনে সংসার করছে। এই কথাটা শোনা মাত্রই আমি কেমন যেন নিজের মধ্যে হারিয়ে গেছি। আয়নার সামনে দাঁড়িয়ে আমি শাড়ি পরছিলাম, আর আমার আজকে সাজার কারণ হলো আজ আমাদের বিবাহ বার্ষিকী চার বছরের। ঘরটা পুরো সাজিয়ে রেখেছিলাম আমার স্বামীর জন্য। আমার স্বামীর জন্য আমি অপেক্ষা করতেছিলাম। এর মধ্যেই কলিং বেল বেজে উঠল। এরপর দরজা খুলেই দেখি আমার পছন্দের পুরুষ। দরজা খুলতেই তার অফিসের ব্যাগটা আমার হাতে বাড়িয়ে দিল। ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, নেহা ব্যাগটা ধরো তো, আজকে আমার অনেক বেশি ক্লান্ত লাগছে, আর আজকে একটু আমাকে খাইয়ে দিও তো, আজকে শরীরটা আমার একদমই ভালো লাগছে না। হঠাৎ আমার দিকে তাকিয়েই চমকে গেল আমার স্বামী। পা থেকে মাথা পর্যন্তই আমাকে দেখ আর আমাকে জড়িয়ে ধরে বলল, আজ তুমি এত সুন্দর করে সেজেছো, এত সুন্দর করে সাজার কারণ কি বউ? আমি তখন হালকা হেসে মুখ তুলে আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম, তুমি কি ভুলে গেছো আজকে আমাদের বিবাহ বার্ষিকী চার বছরের? হঠাৎ আমার স্বামী চমকে গেল। এরপর আমার স্বামী মাথা নিচু করে রইল। ইস, সত্যি সে ভুলে গেছে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তারপর আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, ঈশিতাকে তোমার দ্বিতীয় স্ত্রী? আমার মুখে ঈশিতা নামটা শুনতে আমার স্বামী কেমন যেন চমকে উঠল আর তাড়াহুড়ো করে আমার কাছ থেকে সে চলে গেল। আমাদের মাঝে এখন এক হাত দূরত্ব, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমাদের মাঝে মনে হয় হাজার হাজার মাইল দূরত্ব। আমার স্বামী আমার চোখে চোখ রাখতেই দেখতে পেল আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে আমার গালে। তখন আমার স্বামী তোতলানো কণ্ঠে বলল, নেহা তুমি ঠিক আছো তো? আমি আর কোনো জবাব দিলাম না। আমি ছুটে দৌড়ে চলে গেলাম আমার রুমে। রুমে গিয়ে আমি হু হু করে কাঁদতে শুরু করে দিলাম, কারণ আজকে আমি আমার স্বামীর সব সত্যি কথাগুলো জেনে গেলাম। আমার স্বামী তখন বুঝতে পেরে গেছিল যে আমি সবটাই হয়তো জেনে গেছি। আমার কাছে এসে কি বা বলবে, কিভাবে শুরু করবে আর কিভাবে বা শেষ করবে তার প্রতারণার গল্প। তারপর আমার স্বামী আমার রুমে এসে পাথরের মতো দাঁড়িয়ে রইলো আমার পাশে। আমি আমার চোখ মুছে আমার স্বামীকে বললাম, তুমি বসো এখানে। আর আমার স্বামী কোনো কথা না বলে সেখানে বসে পড়লো। আর আমার স্বামী কেমন যেন ঘামছিল, আর আমি হালকা করে হাসলাম। ধুর, আবার হাসি, ব্যথা লুকানোর হাসিটা। যাই হোক, আমি আমার স্বামীকে তখন বললাম, কি হলো, তুমি এভাবে ঘামছো কেন? তারপর আমি হাসলাম, অদ্ভুত এক হাসি, ব্যথা লুকানোর যে হাসিটা সেই হাসি। তারপর আমার স্বামীকে আমি বললাম, কি হলো, তুমি এত ভয় পাচ্ছ কি নিয়ে? তোমার দ্বিতীয় স্ত্রীর কথা জেনে গেছি, এখন তোমার সাথে আমি ঝগড়া করব, ঘরের জিনিসপত্র ভাঙচুর করব, পুলিশ ডাকবো, তা না হয় বাবার বাড়িতে চলে যাব, তোমার বউকে আমি মারধর করব, তারপর মেরে ফেলার হুমকি দেব। তারপর আমি কিছুক্ষণ থেমে আবারও বললাম, আমি তো এক সপ্তাহ আগেই জেনে গেছি আমার আট বছরের ভালোবাসার মানুষটা দ্বিতীয় বিয়ে করেছে গোপনে, আর দ্বিতীয় সংসার করছে গোপনে। তারপর আমার স্বামী আমার হাত দুটো ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, নেহা তুমি আমার একটু কথা শোনো। আমি এক ঝটকা দিয়ে তার হাত আমার হাত থেকে ছুটিয়ে ফেললাম। তারপর আমি আমার স্বামীকে বললাম, আমি সবটা জানি, ঈশিতা তোমার কলিগ, হয়তো কোনো ভুলভাল কাজ করে ফেলেছো, যে কারণে বাধ্য হয়ে তুমি বিয়ে করেছো, এছাড়া আর কি বা বলবে। আমার ভয়ে গোপনে দুজন মিলে সংসার করছো। আমার স্বামীর নিঃশ্বাস যেন বন্ধ হয়ে গেছে, আমার গলা যেন আরো থমকে গেছে। আমি ধীরে ধীরে আমার স্বামীর কাছে এগিয়ে তার গাল দুটো ছুঁয়ে বললাম, কি হয়েছে তোমার? তখন আমার স্বামীর দেখলাম ঠোঁট কাঁপছে আর আমাকে বলছে, আজ আমি কিছুই অস্বীকার করব না, কিন্তু তুমি এসব কথা কিভাবে জানলে নেহা? তখন আমি হেসে বললাম, তা জেনে তুমি কি করবে? তা জানলে যদি সবটা ঠিক হয়ে যেত তাহলে আমি একবার নয় হাজারবার বলতাম, তো তুমি তো আর আমার নেই, বললেই তো সবকিছু আর বদলে যাবে না। তৎক্ষণাৎ আমার স্বামী আমার হাতটা ধরে, তারপর আমাকে বলল, তুমি আমার কথাগুলো একটু শোনো প্লিজ। তখন আমি বললাম, কি বার বলার আছে তোমার? আজকে আমার চতুর্থ বিবাহ বার্ষিকী, আর এই উপলক্ষে কি তোমার আরো কোনো সারপ্রাইজ আছে, আরো কোনো দ্বিতীয় বউ আছে, সেটাই বলবে আমাকে? অনার্সে যখন পড়াকালীন তুমি সাধারণ একটা ছেলে ছিলে, বন্ধুত্ব চলাকালীন সব কথাই তুমি আমার সাথে শেয়ার করতে। এই বন্ধুত্বটা যে কখন ভালোবাসায় পরিণত হয়ে গেল সেটা আমরা দুজন কেউই টের পেলাম না। তারপর আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম কেউ কখনো কারোর থেকে আলাদা হব না। ফাইনাল পরীক্ষার আগেই আমার বিয়ে ঠিক হয়েছিল, তাই আমি তোমার সাথে পালিয়ে বিয়ে করেছিলাম তোমাকে। আমার মা যদিও পরে এগুলো মেনে নিয়েছিল, তবে আমার মা সেদিন আলাদা রুমে নিয়ে আমাকে একটা কথাই বলেছিল, তোমরা আজ যা করেছো তাতে আমরা খুশি নই নেহা, তোমরা বিয়ে করে ফেলেছো তাতে আমার কিছু বলার নেই, সুখে থাকো এই কামনাই করি। তবে একটা কথা মনে রেখো, ছেলেটা যদি তোমাকে কখনো কোনোদিন কষ্ট দেয় তাহলে তুমি সেই মুখ নিয়ে কোনোদিনও আমাদের সামনে আসবে না। এই বিয়ের সকল দায়ভার কিন্তু তোমার, তখন তুমি আমাকে বা তোমার বাবাকে কাউকে কিন্তু কোনো দোষ দিতে পারবে না। অথচ তুমি দেখো না, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম সেই কিনা দু বছর আগে কাউকে ভালোবেসে বিয়ে করেছে গোপনে। আমার সেই সহজ সরল স্বামীটা আজকে কত বড় চালাক হয়ে গেছে, তাই না? একটা সময় এই সহজ সরল মানুষটা সবকিছু বলে দিত আমাকে, আর এখন সবকিছু গোপন করতে শিখে গেছে। তারপর আমি আমার স্বামীর গাল দুটো আলতো হাতে ছুঁয়ে বললাম, এই দেখো তোমার শরীরটা বুঝি আজকে ভালো লাগছে না, তাই না? আজকে তোমাকে আমি খাইয়ে দেই, আজ তোমার পছন্দের সব রান্না করেছি আমি, আর হয়তো এরকম সুযোগ হবে না। তারপর আমি আমার স্বামীর জন্য খাবার বাড়তে গেলাম। যখন আমি আমার স্বামীকে খাবার খাওয়াচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, কি বললে তুমি, আমার আর পছন্দের খাবার সুযোগ হবে না মানে? কি বললে এটা, আমাকে কি মাফ করা যায় না? বিশ্বাস করো কিভাবে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছিলাম না। ঈশিতাকে আমি বাধ্য হয়ে বিয়ে করছিলাম, তুমি বললে এক্ষুনি আমি ঈশিতাকে ডিভোর্স করে ফেলবো, কিন্তু তোমাকে আমি হারাতে পারবো না নেহা। আমি তখন একটু মুচকি হাসি দিয়ে বললাম, কি বললে তুমি? আমি বললেই তুমি ঈশিতাকে ডিভোর্স করে ফেলবে? তখন আমার স্বামী মুহূর্তেই কেমন যেন থমকে গেল। তারপর আমার স্বামী একটু গলা ভারী করে বলল, ঈশিতা প্রেগনেন্ট। তখন আমি বললাম, সবটা জানি আমি, আমার রুমে আমি যাই, তুমি এসো, আজকে তোমার বুকে আমি মাথা রেখে ঘুমাবো। তারপর আমার স্বামী আমাকে বলল, কি ব্যাপার তুমি খাবে না? তখন আমি বললাম, না, খেতে একদমই ইচ্ছা করছে না। তারপর বেশ কিছুক্ষণ আমার স্বামীর বুকে মাথা রেখে ঘুমালাম আমি। তারপর আমার স্বামীকে বললাম, ধুর তুমি এত কেঁদো না তো, তোমার বুকে মাথা রেখে আমার ঘুম হলো না, তুমি ওপাশ হয়ে শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আমার স্বামী যেন ছোট্ট শিশুর মতো আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লো।
এরপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো, এক ফোঁটা শব্দ নেই তার মুখে। তখন আমার স্বামী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি ওকে ডিভোর্স। তারপরে আমি আমার স্বামীর মুখ চেপে ধরলাম, ঈশিতার পেটে তোমার সন্তান, তোমার সন্তানকে তুমি পিতৃহীন করো না। তারপর আমি হাসলাম আর মনে মনে ভাবলাম, আজকে চার বছর পর তোমাকে একটা খুশির খবর দিতাম, কিন্তু সেটা আর বলা হলো না। তুমি বাবা হতে চলেছো, সেটা আমি আর তোমাকে জানাতে পারলাম না। আমার গর্ভে তোমার তিন মাসের সন্তান। আমার স্বামীকে যেহেতু আমি খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, সেহেতু আমার স্বামী এখন গভীর ঘুমে। তারপর আমি আমার স্বামীর কপালে একটা চুমু দিয়ে আমি তাকে বিদায় জানাচ্ছি। তার প্রতারণার সব পর্দাগুলো ছেড়ে আমি বেরিয়ে যাই তার বাসা থেকে। এখন বাঁচতে হবে আমার নিজের জন্য আর আমার সন্তানের জন্য। আমি যাবার আগে আমার স্বামীর ফোন থেকে ঈশিতাকে একটা মেসেজ দিয়েছিলাম যে নেহা এখন চলে যাচ্ছে, তুমি চলে এসো, সারা জীবনের জন্য আমরা এখন একসাথে থাকবো।